আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা SS Welding মানে স্টেনলেস স্টিল ওয়েল্ডিং এর কাজ কিভাবে করা হয়। যারা ওয়েল্ডিং কাজ শিখতে চান বা শিখে জীবন গড়তে চান, ভিডিওতে একদম শেষ পর্যন্ত দেখে যাবেন। এখানে আমরা ব্যবহার করছি আর্ক ওয়েল্ডিং। SS Welding করার জন্য সাধারণত টিআইজি এমআইজি ওয়েল্ডিং সবচেয়ে ভালো, কারণ এতে ওয়েল্ডিং লাইন থাকে মসৃণ ও পরিষ্কার। বন্ধুরা, আপনি যদি ওয়েল্ডিং শিখে নিজের ক্যারিয়ার গড়তে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। SS Welding শিখতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং চেষ্টা প্রতিনিয়ত চালিয়ে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ও নিখুঁত টেকসই ওয়েল্ডিং করা হয়েছে। ঢালাইয়ের ক্ষেত্রে কিছু বিষয় মনে রাখতে হবে, যেমন উপযুক্ত রড নির্বাচন করা, ঢালাইয়ের আগে পৃষ্ঠতল ভালোভাবে পরিষ্কার করা, ঢালাই করার সময় সঠিক তাপমাত্রা বজায় রাখা। SS Welding মানে নিখুঁত কাজের চ্যালেঞ্জ, আর যখন কাজ হয় ট্যাঙ্কির ভিতরে তখন সেটা হয় আরও ঝুঁকিপূর্ণ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অভিজ্ঞতা, সতর্কতা আর পারফরমেন্স দিয়ে ট্যাঙ্কির ভিতরে এসএস আর্ক ওয়েল্ডিং করা হয়। কাজ শুরু করার সময় ট্যাঙ্কির ভিতরে ঢোকার আগে সুরক্ষা সরঞ্জাম ভালো করে পরা লাগবে। হেলমেট, গ্লাভস, সেফটি মাস্ক সব কিছু ঠিকঠাক আছে কিনা ভালো করে চেক করে নিতে হবে। জোর দিয়ে বলা যায় যে ওয়েল্ডিং শুধু কাজ না, এটা একটা আর্ট। এটা ভুল মানেই বিপদ। বিশেষ করে ট্যাঙ্কির ভিতরে কাজ হলে প্রতিটা সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিতরে কাজ করার সময় বাতাস চলাচল ব্যবস্থা না থাকলে শ্বাসকষ্ট বা অজ্ঞান হওয়ার ঝুঁকি বেশি থাকে। নিজের আত্মসুরক্ষার জন্য বাইরে একজন সাহায্যকারী রাখতে হবে, যে বিপদের সময় সাহায্য করতে পারবে। এখন আমরা দেখতে পাচ্ছি ট্যাঙ্কির বাইরে ওয়েল্ডিং। ওয়েল্ডার শুরু করেন রোড পাস দিয়ে, তারপর ফিলার আর শেষে ফিনিশিং লেয়ার। প্রতিটি লেয়ারই মনোযোগ সহকারে করতে হয়, কারণ ট্যাঙ্কির বাইরে ওয়েল্ডিং মানে ভিতরে নিরাপত্তা নিশ্চিত করা। দেখতে পাচ্ছেন সুন্দর নিখুঁত ওয়েল্ডিং হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা, আর সাবস্ক্রাইব করুন ওয়েল্ডিং শেখার জন্য আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।